ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 11টা। এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকের সকালের ব্রেকফাস্টে ছিল রুটি আর বেগুন ভাজা। বিজয় আর বাবু খেয়ে নিয়েছে আর আমিও খেয়েছিলাম, তবে একটা রুটি রেখে দিয়েছিলাম যে আমি স্নান করে উঠে গরমা গরম এক কাপ চা করব রুটি দিয়ে চুবিয়ে খাওয়ার জন্য। সকালে কিন্তু একবার চা খেয়েছিলাম, তবে যে এখন শীত পড়ছে তো স্নান করার পরে মনে হয় আরও এক কাপ চা খাই। তারপরে আবার ঘরে ছিল আমুল গোল্ডের দুধ, আর এই দুধ দিয়ে চা খেতে দুর্দান্ত লাগে। তো সেই কারণেই আরও না লোভটা সামলাতে পারলাম না, একটা রুটি বাঁচিয়েই রেখেছি যে চা করে তারপরে খাবো। সকালে ব্রেকফাস্ট করে সমস্ত যা কাজকর্ম ছিল সব সেরে তারপরে স্নান করেছি। তবে এখনও আমার দুপুরের রান্না হয়নি, দুপুরের রান্নায় হাত দেবো। তার আগে ভাবলাম একটু আয়েশ করে <laughs> মানে জিরিয়ে চা খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে রান্না করবো। আজকে যেহেতু শনিবার, শনিবার তো নিরামিষই হয়, তো খুব একটা ঝামেলা নেই।
এটা 2-3 দিন আগে আমি অর্ডার দিয়েছিলাম, আজকে ডেলিভারি দিয়ে গেল, তাই ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। বোঝাতে পারছি? আমার যে সোফাটা আছে, সোফার সাইডে কোনো গাছ রাখলে, মানে ইনডোর প্লান্ট রাখলে পরে ওটা অনেকটা ঝুঁকে যায়। সোফাটা যেহেতু একটু হাইটে, তো সেই জন্যই ভেবেছিলাম সাইডে একটা ছোট টুল মতো কিনবো। তো এই যে চলে এসেছে, ভীষণ সুন্দর। চলো আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
এগুলোকে টুল কিংবা কর্নার র্যাক যাই বলুন না কেন, ভীষণ সুন্দর। এটা খুব সুন্দরভাবে ফোল্ড হয়ে যায়, তারপরে এটা খুললে একদম একটা টুলের আকার নিয়ে নেয়। ভীষণ সুন্দর, মানে আপনারা যে কোনো জায়গায় রাখতেও পারবেন।
আর এটার খুব একটা বেশি দামও না, ওই 300 টাকার কাছাকাছিই নিয়েছে। আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। আমার যে আগের যে প্লান্টারগুলো রয়েছে না, ছোট টবের প্লান্টগুলোই রাখা যায়, কিন্তু বড় যে গাছগুলো বা যে টবগুলো একটু বড় সেগুলো রাখা যায় না, সেই জন্যই এই একটা অর্ডার দিয়েছি। তবে এটা আমার এত ভালো লেগেছে, এরপরেও ইচ্ছা আছে আরও দু একটা অর্ডার দেব। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়ির জন্য 2 টাকার জিনিস কিনি বা 200 টাকার জিনিস কিনি না কেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। ঘরের জিনিস কিনতে খুব ভালো লাগে, নিত্য নতুন জিনিস দিয়ে ঘরবাড়ি সাজিয়ে রাখতে কার না ভালো লাগে, আমারও তাই ভীষণ ভালো লাগে। সেই জন্যই আমি অনলাইন থেকে নিজের জন্য কিছু কিনি না কিনি, ঘরের জন্য কিছু না কিছু কিনতেই থাকি। যাই হোক, এদিকে রান্নাঘরে চলে এসেছি দুপুরের রান্না করতে। আজকে যেহেতু শনিবার, যথারীতি আজকে নিরামিষই রান্না হবে। আজকে করব মুগের ডাল, তাও আবার লাউ দিয়ে। লাউ দিয়ে ডাল খেতে আমাদের বাড়ির সবাই, বিশেষ করে আমি আর বিজয় খুব ভালোবাসি। আজকে অনেক দিন পর আজকে লাউ দিয়ে ডাল করব। এর আগের দিনকে বিজয় লাউ নিয়ে এসেছিল, অর্ধেকটা লাউ, অর্ধেক বলবো না, অর্ধেকেরও একটু কম লাউ রেখে দিয়েছিলাম ডাল দিয়ে খাওয়ার জন্য। আমার কাছে লাউ দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। যাই হোক, ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতটা একটু ফুটে গেছে, একটু নামিয়ে রাখলাম। ওদিকে লাউটা যদি একটু সেদ্ধ হয়ে যাক, তারপর ডালে দিয়ে দেবো, তারপর ভাতটা চাপিয়ে দেবো। এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কি বোস দিদিভাই কমেন্ট করেছে, তো সে লিখেছে, তোমার ভিডিও আমার আলাদা একটা এনার্জি, যখন কাজ করতে ইচ্ছা হয় না তখন তোমার ভিডিও আমার কাজ করার এনার্জি দিয়ে যায় গো। আর এত পরিষ্কার আর পরিপাটি কাজ যে মুগ্ধ হয়ে যায়। ভালো থেকো আর সুস্থ থেকো। এত সুন্দর রুটি বানাও, কোনো কাজ নিয়ে কথা হবে না বোন। Thank you so much দিদিভাই, আবার অনেক ভালোবাসা নিও। তোমরা আমার কাজ দেখে কতটা মুগ্ধ হও জানি না, তবে তোমাদের কমেন্টগুলো পড়ে কিন্তু আমি ভীষণ মুগ্ধ হয়ে যাই। আর এর আগের ভিডিওতে কার্লি টেলস অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করে লিখেছে, তোমার ঝাঁ চকচকে বাড়ির কাজকর্ম, পরিষ্কার কথাবার্তা, আচার আচরণ এত সুন্দর লাগে, মানে কি বলবো। তোমার প্রত্যেকটা জিনিস বাসনপত্র মনে হয় নতুন। খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর একটা হেল্পিং হ্যান্ড রেখেছো, অনেক ভালো কাজ করেছো, thank you go. হ্যাঁ গো, ঠিকই বলেছো, হেল্পিং হ্যান্ড রেখে খুব ভালো কাজই করেছি। সত্যি বলতে এক হাতে পেরে উঠছিলাম না, শরীরটা যেহেতু মাঝে খারাপ ছিল খুবই, 2-2.5 মাস হয়ে গেল আমি হেল্পিং হ্যান্ড রেখেছি। শুধু দিদি ঘরটাই মোছে, তবে ওই যে নিচের ঘরগুলো মোছা হয়, ওপরের ঘরগুলোও মোছা হয়। এত বড় বাড়ি না, আমার দ্বারাই মুছে ওঠা খুব অসম্ভব হয়ে গেছিল। বাসন মাজতে আমার তেমন একটা অসুবিধা হয় না, কারণ রান্নাঘরে রান্না করতে করতে বাসন মাজি তো খুব একটা সমস্যা হয় না। তবে ঘর মুছতে গেলে আমার খুব কষ্ট হয়, সেজন্য শুধু ঘরটা মোছার জন্যই আপাতত হেল্পিং হ্যান্ড রেখেছি।
আর রাহুল মাহাতো অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, mampi তোমার কাজ এত নিট অ্যান্ড ক্লিন, তোমার সব কাজ দেখি আর আমি তোমার মতো সুন্দর কাজ করার চেষ্টা করি। আমি যখন ডিউটি থেকে আসি তখন এত ক্লান্ত থাকি, বাড়ি এসে কোনো কাজ করতে ইচ্ছা করে না, তখন তোমার আমি ভিডিও দেখি আর আবার সব কাজ করার এনার্জি পেয়ে যাই। তোমার রান্নাটা খুব সুন্দর হয়েছে, রুটি আর ঘুগনি, ভালো থেকো। Thank you so much দিদিভাই, তুমিও খুব ভালো থেকো। সত্যিই গো, তোমাদেরকে সেলুট জানাতে হয়, তোমরা একটা ডিউটি শেষ করে বাড়িতে আসো আরও একটা ডিউটি পালন করতে। আর আমার গত ভিডিওতে বৈশালীনাথ দিদিভাই কমেন্ট করেছে, তোমার সারা বাড়ি এত পরিষ্কার টিপটপ, বিশেষ করে তোমার কিচেন সত্যিই খুব ইন্সপায়ারিং। আর অনেক চেষ্টা করেও তোমার মতো তাওয়াতে সব রুটি এত ফুলকো পারি না। বিশ্বাস করো তুমি আমার থেকে এত ছোট, কিন্তু আমি তোমার কাজ দেখে মোটিভেট হই। Thank you so much দিদিভাই, আমার অনেক ভালোবাসা নিও, খুব ভালো থেকো আর এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর আমার গত ভিডিওতে প্রিয়াঙ্কা বোস অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করে অনেক বড় একটা সুন্দর কমেন্ট করেছে। তো সে লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, আমিও অপেক্ষা করে থাকি তোমার ভিডিওর জন্য, যেদিন ভিডিও দাও না সেদিন তোমার আগের ভিডিওগুলো দেখতে থাকি, যেদিন ভিডিও দাও সেই দিনে তোমার নতুন ভিডিও দেখার পরও পুরনো ভিডিওগুলো চলতেই থাকে। তোমার আগের ভিডিওগুলো বারবার দেখতেও আমার ভালো লাগে। তোমাকে রোজ ভিডিও দিতে বলবো না, সংসারের অনেক চাপ আমি বুঝি, নিজের খেয়াল রাখাটাও তো দরকার, নাহলে এত ভালো ভালো ভিডিও আমরা পাবো কেমন করে। তোমাকে যখনই কমেন্ট করি অনেক বড় হয়ে যায়, আসলে মনে হয় তোমার সাথে গল্প করি। আর এই কমেন্ট বক্স ছাড়া তো কোনো উপায় নেই, প্লিজ পুরো কমেন্টটা তুমি পড়ো। Thank you so much dear, এত বড় এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার অনেক ভালোবাসা নিয়েও খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর আমার গত ভিডিওতে পায়েল দিদিভাই কমেন্ট করেছে, যা বলেছ প্রেশার কুকার মাজতে আমারও খুব বিরক্তি লাগে, খুব সুন্দর রুটি ঘুগনি বানিয়ে ফেললে, সব মিলিয়ে ভ্লগ দারুণ লাগলো প্রত্যেকবারের মতো। Thank you so much দিদিভাই। সত্যিই গো, প্রেশার কুকার মাজতে এত বিরক্তি লাগে, ওই প্রত্যেকটা কর্নার একেবারে খুঁচিয়ে খুঁচিয়ে পরিষ্কার করো, তারপরে আবার সেট করো, খুব বিরক্তিও লাগে। যে কারণে আমি খুব কম ব্যবহার করি, মানে যে ডালগুলো প্রেশার কুকারে না দিলে হয়ই না, শুধু সেইগুলোই দিই। তাছাড়া রেগুলারের যে ডাল রান্না করতে গেলে বা যে কোনো জিনিস রান্না করতে গেলে আমি এমনিই করি, কড়াই টড়াইয়েই করি বা গামলা টামলাতেই করি, তা সত্ত্বেও আমি প্রেশার কুকার ইউজ করি না, খুব বিরক্তি লাগে, ওই মাজার ভয়েই আমি ব্যবহার করি না।
আর আমার গত ভিডিওতে প্রিয়াঙ্কা সমাদ্দার কমেন্ট করেছে, তো সে লিখেছে তোমার স্টিলের কড়াইটা কি অনলাইন থেকে কেনা জানিও। হ্যাঁ গো, আমি ওটা অনলাইন থেকেই কিনেছিলাম। আর আমার গত ভিডিওতে প্রকাশ মণ্ডল অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছে, হাই আমি তিথি, আজ ফার্স্ট টাইম তোমার ভিডিও দেখলাম, ভালো লাগলো। তোমার বাড়ি কোথায় দিদি? Thank you dear, আমার বাড়ি হচ্ছে আমরা কৃষ্ণনগরে থাকি। যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার তো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। টুকটাক কিছু বাসন বেরিয়েছিল সেগুলোও মেজে নিয়েছি, আর এদিকে রান্নাঘরটা একটু মুছে নিচ্ছি। এদিকে রান্নাঘরের সব কাজ সেরে খাবারও বেড়ে নিয়েছি, খেতে বসবো। আজকে নিরামিষের দিনের খুব সিম্পল রান্না বান্না। শাক করেছি, ডাল করেছি লাউ দিয়ে, তার সঙ্গে পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, স্যালাড তো রয়েছে প্রতিদিনকার মতো, আর তার পাশাপাশি গন্ধরাজ লেবুও রয়েছে। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। যাই হোক, এদিকে খাওয়া দাওয়া সেরেছি, ঘন্টাখানিক হয়েই গেল, এখন ওই দুপুর 3টে মতো বাজে। আর এদিকে আমাদের বিদ্যাসাগর কি করছে চলুন একটু উকি মেরে দেখিয়ে দিই। ও বারান্দায় বালিশ টালিশ নিয়ে 17 ইঞ্চি পেতে একেবারে বই নিয়ে বসে পড়েছে। আর এদিকে সবার জন্য বেদানা ছুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে করেই। তো চলুন বারান্দায় যাই, একটু বসে সবাই মিলে একটু কথা বলি, গল্প করি আর বেদানা খাই। এখন বিকেল 3:30 মতো বাজে। তো এখন একটু ফল খেয়ে তারপরে আমার ভিডিও এডিটের কিছু কাজ রয়েছে সেগুলোই করব। তো চলুন ফল টল খেয়ে একটু ভিডিও টিডিও এডিট করে নিই, তারপর আবার সন্ধ্যাবেলায় আপনাদের সঙ্গে দেখা করছি। Good evening. তো আবার অনেকক্ষণ পর আপনাদের সামনে এসেছি। সন্ধ্যাবেলায় উঠে হাত পা ধুয়ে চেঞ্জ করে এই যে চলে এসেছি সন্ধ্যা দিতে। এদিকে আমি সন্ধ্যাটা দিয়ে নিয়েছি, আর ওদিকে আজকে চায়ের দায়িত্বটা বিজয়কে দিয়েছি। ইদানিং বেশ টুকটাক বিজয়কে বললে পরে চা করে খাওয়াচ্ছে। তো যাই হোক, এদিকে ও চা করছে, আর চা এখন বেশ ভালোই করে মোটামুটি। এদিকে দেখতেই পাচ্ছেন চা করে নিয়ে চলে এসেছে, আর চাটা দেখতেও ভালো লাগছে, সত্যি বলতে খেতেও খুব ভালো হয়েছিল। এদিকে চা খেয়ে বাবুর জন্য বিকেলের একটু টিফিন বানাতে চলে এসেছি। বাবু বললো আমার খিদে পেয়েছে, তা ওকে একটু পাস্তা করে দিচ্ছি। এখন আমি বানাবো হচ্ছে দিসানোর যে ফুসলি পাস্তাটা রয়েছে এটাই বানাবো। আর এটা হচ্ছে 100% Durum Wheat semolina pasta. এর মধ্যে কোনো রকম ময়দা নেই, এটা আটা আর সুজি দিয়ে তৈরি করা। এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার, ফ্লেভার কোনো কিচ্ছু নেই, Zero trans fat, zero cholesterol, ভীষণ হেলদি, যে কারণে বাচ্চা হোক কিংবা বয়স্ক হোক যে কেউ খেতে পারবেন। আপনারা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে এটা কিনতে পেয়ে যাবেন, তবুও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে পারচেস করতে পারেন। এখানে ছেলের জন্য আমি একটু রেড সস পাস্তা বানিয়ে দিলাম। রেডিমেড যে পিৎজা পাস্তা সসটা হয় সেটা দিয়েই বানাচ্ছি, খুব ভালো খেতে লাগে আর খুব চটজলদি হয়েও যায়। এদিকে দেখতেই পাচ্ছেন আমার পাস্তা রেডি হয়ে গেছে। তো চলুন এদিকে আমি বাটিতে নিয়ে বাবুকে এখন দিয়ে দেব।
আর এইভাবে পাস্তা করলে খেতেও খুব ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো চলুন এখন বাবুকে দিই। এরই সাথে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।